Indian blogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেবাদিদেব মহাদেবের অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন ওং নমঃ শিবায়। এই পর্বের বিষয় হলো দু হাজার চব্বিশ সালে বাংলার চোদ্দোশো একতিরিশ বঙ্গাব্দে শ্রাবণ মাসের মহাফলদায়ী সোমবার কয়টি রয়েছে এবং এই সোমবারগুলির তারিখ, শ্রাবণ মাসের সোমবারের গুরুত্ব, শ্রাবণ মাসের সোমবারগুলিতে কি কি অর্পণ করলে মহাদেবের কৃপা লাভ করবেন, শ্রাবণ মাসের ব্রত করলে ব্রতী কি খাবেন কি খাবেন না জানবো আজকের ভিডিও থেকে। তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। শ্রাবণ মাসের সোমবার কেন এত গুরুত্বপূর্ণ? প্রতি সোমবার নিয়ম মেনে মহাদেবের পুজো করলে বাবার কৃপা খুব সহজেই লাভ করা যায়। দু হাজার চব্বিশ সালে বাংলার চোদ্দোশো একতিরিশ বঙ্গাব্দে শ্রাবণ মাস সতেরোই জুলাই থেকে শুরু হয়ে সতেরোই আগস্ট পর্যন্ত থাকবে। এই সময় শ্রাবণ মাসের চারটি সোমবার পড়বে। শ্রাবণ মাস মহাদেবের অত্যন্ত প্রিয় মাস। শ্রাবণ মাস জুড়ে মহাদেবের বিশেষ পূজার আয়োজন করা হয়ে থাকে। শ্রাবণের প্রত্যেকটি সোমবার শিব বাবার অত্যন্ত প্রিয়। মনে করা হয় সোমবারের উপবাস করে শিব বাবার পূজা করলে মনের যাবতীয় ইচ্ছে বাবা পূর্ণ করেন। এবার জেনে নেওয়া যাক দু হাজার চব্বিশ সালে বাংলা চোদ্দোশো একতিরিশ বঙ্গাব্দে শ্রাবণ মাসের কটি সোমবার রয়েছে এবং তার তারিখগুলি কি কি। এই বছর দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একতিরিশ বঙ্গাব্দে শ্রাবণ মাসের চারটি সোমবার পড়েছে। প্রথম সোমবারটি হল বাইশে জুলাই দু হাজার চব্বিশ বাংলার ছয়ই শ্রাবণ চোদ্দোশো একতিরিশ সোমবার। দ্বিতীয় সোমবারটি হল উনত্রিশে জুলাই দু হাজার চব্বিশ বাংলার তেরোই শ্রাবণ চোদ্দোশো একত্রিশ সোমবার। তৃতীয় সোমবারটি হল পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ বাংলার বিশে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ সোমবার। শ্রাবণ মাসের চতুর্থ সোমবারটি বা অন্তিম সোমবারটি হল বারোই আগস্ট দু হাজার চব্বিশ বাংলার সাতাশে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ সোমবার। এবার জেনে নেব শ্রাবণ মাসের প্রতিটি সোমবারে বাবা মহাদেবকে কি কি শস্য নিবেদন করতে হবে। শ্রাবণ মাসের সোমবারে শিবলিঙ্গে এই ছটি ভিন্ন ভিন্ন শস্য অবশ্যই নিবেদন করুন। এই শস্যগুলি অর্পণ করে শিব বাবার পূজা করলে জীবনের অনেক সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। প্রথম যে শস্যটি শিব বাবাকে নিবেদন করবেন সেটি হলো যব। আপনি যদি আপনার জীবনের সমস্যা বা দুর্ভাগ্যের মুখোমুখি হয়ে থাকেন তাহলে আপনাকে অবশ্যই সোমবারের পুজোয় শিবলিঙ্গকে এক মুঠো যব অর্পণ করতে হবে। দ্বিতীয় শস্যটি হলো বাজরা। বাজরা শিবলিঙ্গে অর্পণ করলে দাম্পত্য জীবনের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়।
তৃতীয় যে শস্যটি শিবলিঙ্গে অর্পণ করবেন সেটি হলো গোটা চাল বা অক্ষত চাল। শ্রাবণ মাসের প্রতি সোমবার শিবলিঙ্গে অক্ষত বা গোটা চাল অর্পণ করলে শিব বাবার কৃপায় আর্থিক উন্নতি ঘটে। চতুর্থ শস্যটি হলো গম। এক মুঠো গম শ্রাবণ মাসের সোমবারে বাবাকে অর্পণ করলে সুসন্তান লাভ করা যায়। পঞ্চম শস্যটি হলো কালো তিল। এক মুঠো কালো তিল শ্রাবণ মাসের সোমবারে বাবাকে অর্পণ করলে দীর্ঘকালীন শারীরিক অসুস্থতা থেকে মুক্তি পাওয়া যায়, দুর্ঘটনা থেকে মুক্তি পাওয়া যায়, তন্ত্রমন্ত্র ও ভূতপ্রেতের হাত থেকে মুক্তি পাওয়া যায়। ষষ্ঠ শস্যটি হলো মুগ কড়াই। এক মুঠো মুগ কড়াই শ্রাবণ মাসের সোমবারে বাবা মহাদেবকে অর্পণ করলে জীবনের সব পাপ থেকে মুক্তি ঘটে, বাধা বিপত্তি থেকে মুক্তি ঘটে এবং বাবার কৃপায় জীবনে সফলতা আসে। চলুন বন্ধুরা, এবার জেনে নেব শ্রাবণ মাসের উপবাস করলে ব্রতী কি খাবেন এবং কি খাবেন না। শ্রাবণ মাসের প্রতিটি সোমবার উপবাস পালন করতে হবে। সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত এই উপবাস রাখতে হবে। সূর্যাস্তের পর ভগবান শিব বাবাকে পূজা করার পর ভগবান শিবের আরতি করে ব্রত ভঙ্গ করতে পারেন। এই সময় আপনি সমস্ত প্রকার ফল খেতে পারেন। বিশেষ করে ফলের মধ্যে চেষ্টা করবেন কলা, বেদানা, আপেল ও আম খাওয়ার। এছাড়া সবজি খেতে পারেন। সবজির মধ্যে আলু, কুমড়ো, লাউ রান্না করে খেতে পারেন, তবে রান্নার কাজে সন্দক লবণ ব্যবহার করতে হবে। শ্রাবণ মাসের ব্রত করলে ভাত, রুটি, ডাল খাওয়া যাবে না। সাবুদানার খিচুড়ি, সাবুদানার পায়েস, ফল, মিষ্টি, সোয়াবিন খেতে পারেন। সবজির মধ্যে সবুজ শাক, ফুলকপি, পটল খাওয়া উচিত নয়। পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম, নেশাজাতীয় দ্রব্য, ধূম্রপান একেবারেই করা চলবে না। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।